ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি অনেক রকম সবজি কেটে রেখেছি, আর এগুলো দিয়ে রান্না করে হবে হলো সকালে যে টিফিনটা করব মুড়ি দিয়ে খাওয়াবে, এই সবজিটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়াবে। আর এটা রান্না করা হয়ে গেছে। আমরা মুড়ি দিয়ে খাবো, আর রুটিও হয়েছে। যারা মুড়ি দিয়ে খাবে না তারা রুটি দিয়ে খাবে এই সবজিটা। আর সবজিটা রান্না করা হয়েছে মুগ ডাল দিয়ে, মুগ ডাল কালো জিরে ফোড়ন দিয়ে আর নুন আর হলুদ দিয়ে। এর মধ্যে কোনো মশলা দেওয়া হয়নি, বেশ সবজি সবজি মতো শুকনো শুকনো করে রান্না করা হয়েছে। সকালে টিফিন খাওয়া কমপ্লিট, এবার রান্না বান্নার পালা। দুপুরে রান্না বান্নার পালা। দুপুরে এটা রান্না করছি হলো কুমড়ো শাক। কুমড়ো শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে বা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু এখন জ্যৈষ্ঠী মাস, আর জ্যৈষ্ঠী মাসে কিন্তু আমাদের লাউ শাক খায় না, লাউ শাকও খাবে না, লাউ লাউও খায় না, যার জন্য এখন আমাদের কুমড়ো শাকটাই হবে। কুমড়ো শাকটাই খাওয়া হয় জ্যৈষ্ঠ মাসে। কুমড়ো শাকটা হয়ে গেছে। আর এর মধ্যে আর একটু আমি যে টক ডালের জন্য মটর ডাল সেদ্ধ করে রেখেছি, এর মধ্যে এক হাতে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই যে জলটা রয়েছে, জলটা শুকিয়ে নিলেই রেডি কুমড়ো শাক। অনেকটাই জল বেরিয়েছে, জলটা আমি শুকিয়ে নেব। আর যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। আর এই দিকে হচ্ছে আম, এখানে আমি আম সেদ্ধ করছি। আম দিয়ে আম সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা মটর ডালটা ঢেলে দেবো। আম দিয়ে আজকে হবে এটা টক ডাল। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এইদিকে মটর ডাল যে সেদ্ধ আছে এটা এর সঙ্গে যে আম সেদ্ধ হয়ে গেছে তার সঙ্গে মিশিয়ে দেবো। আর মটর ডালটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মটর ডালটা দেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নেব। আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর আমার পাশে নীল বসে আছে, মাঝে মধ্যে কথা বলছে, একটু একবার দুবার করে কথা বলছে, আবার চুপ হচ্ছে। ডালটা ভালো করে আমের সঙ্গে, আমের যে জলটা ফুটিয়েছিলাম তার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর ডালটা আমি ফোড়ন দেব। ফোড়ন হিসাবে দেবো আমি কড়াইতে, কড়াই গরম করে সর্ষের তেল আর শুকনো লঙ্কা আর কালো সর্ষে ভালো করে নেড়ে নেব দেওয়ার পর। আর টক ডালে আমি সবসময় কালো সর্ষেই ফোড়ন দিই, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব।
ডাল হয়ে গেছে, এরপরে করব হলো আলু ভাজা। আলুটা আমি আজকে মচমচে করে ভাজবো, তার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে একদম ডোবানো তেলে আলুগুলো ভাজছি। আলু ভাজাগুলো হোক, ততক্ষণে আমি আর যে পটল আর উচ্ছেগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখি, এগুলোও ভাজা হবে। নুন আর উচ্ছেগুলোও ভাজা হবে, পটল আর উচ্ছে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু আলু ভাজা বাকি আছে, সেগুলোও ভেজে নেব। স্পেশাল রান্না করতে সময় লাগে। আজকে কোনো স্পেশাল রান্না হয়নি, আজকে একদম সিম্পল ডাল, টক ডাল, আলু ভাজা, পটল ভাজা আর উচ্ছে ভাজা আর কুমড়ো শাক হয়েছে। আলু ভাজাটাও ভেজে তুলে নিচ্ছি। আর একটু ভাজা হবে, হয়ে গেছে, এবার তুলে নেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর যে তেলটুকু থাকবে তার মধ্যে পটল আর উচ্ছেগুলো ভেজে নেব। একে একে সব পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার তেলের মধ্যে সব একে একে দিয়ে দেবো। আমার কথাবার্তায় যেন কোনো যদি কোনো ভুল থাকে বা ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দেবে, কারণ অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে অনেক কথায় গণ্ডগোল হয়ে যায়। রান্নার ফাঁক এদিকে পটল ভাজাটা হোক, আর ততক্ষণে আমি একটু মনটা ঠান্ডা করার জন্য, প্রাণটা ঠান্ডা করার জন্য একটি তরমুজের তরমুজ দিয়ে লস্যি বানিয়ে খাবো। তরমুজটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নেওয়ার পর যে তরমুজের অবশিষ্ট অংশগুলো ভালো করে চেপে চেপে রস, সেগুলো চেপে চেপে আমি রসগুলো বার করে নিচ্ছি। তরমুজের রসগুলো বার করে নিলাম। এর মধ্যে এবার আমি স্বাদ মতো চিনি, যে মিষ্টি বেশি খাবে সে একটু বেশি চিনি দেবে, আর যে কম খাবে সে কম চিনি দেবে। একটু মিষ্টি এই রসটার মধ্যে যে রসটা বেরিয়েছে তরমুজের যে রসটা, তার মধ্যে আমি মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি মানে চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর একটু সামান্য লবণ দিয়ে দেবো। এরপর চিনিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই। সত্যি কথা বলতে এই যে আমি লস্যি টক দই দিয়ে তরমুজের রস দিয়ে যে আমি লস্যিটা বানিয়েছি তা দুর্দান্ত হয়েছে, খুবই ভালো হয়েছিলো। এই গরমে একদম আমার প্রাণটা ঠান্ডা হয়েছে এই লস্যিটা খেয়ে, এত সুন্দর হয়েছিল। আর আমি পুরো ঠান্ডা বরফ দিয়েছিলাম কিছুটা।
এর মধ্যে এবার আমি মিক্সির মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে রেডি রেডি তরমুজ দিয়ে লস্যি।
তোমারে থাপড় মারো।
খুব ভালো হয়েছিল খেতে। এর মধ্যে যেহেতু তরমুজ দিয়ে এই লস্যিটা বানিয়েছি, তার জন্য তরমুজ দিয়ে, কাটা তরমুজ দিয়ে একটুখানি ডেকোরেশন করে নেব।
और एन एस जी और बाकी के फोर्सेस के यहाँ न आने का इंतजार कर रहे थे ताकि एक साथ सबका खात्मा कर सके।
এর মধ্যে একটা পাইপ দিয়ে দিলে খুবই ভালো হতো। যাই হোক, বাড়িতে খাবো, আবার কত সাজাবো,
लेकिन इस हंगाम में
যা হয়েছে ওই যথেষ্ট। এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে। লস্যিটা বানাতে বানাতে আমার এদিকে পটল ভাজাও হয়ে গেছে। এবার পটল ভাজাগুলো আর একটু এবার একটা একটা করে তুলে নেব। আর পটল ভাজার পর যেটুকু তেল থাকবে ওর মধ্যে এবার উচ্ছেগুলো ভেজে নেব। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব রান্নাবান্না কমপ্লিট। এবার দেখে নেব ভাতটা হয়েছে কিনা। ভাতটা হয়ে গেলেই খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়ার পালা। আজকে ভাতটা আমি লাস্টে বসিয়েছি, অন্যদিন ভাত হয়ে যায়, কিন্তু আজকে আমি ভাতটা একটু দেরি করে বসিয়েছি। আর একটু বাকি আছে ভাতটা হতে। আজকে বড্ড ডিস্টার্ব হচ্ছে, কারণ ভিডিওতে ভয়েস দিচ্ছি আর পাশে নীল আছে, শুধু গন্ডগোল করেই যাচ্ছে, কি বলবো আর। ভাত হয়ে গেছে, এবার আমি দুপুরের খাবারের থালাটা ভালো করে সাজিয়ে নেব। সুন্দর একদম গরম ভাত, গরমা গরম ভাত নিয়ে নিলাম থালার মধ্যে। হয়েছিল উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা নিয়ে নেবো। হাত দেওয়া যাচ্ছে না বলে আমি এক জায়গায় করতে পারলাম না ভাতটা। এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে ভাজা।
আর দেব পটল ভাজা, আলু ভাজা, টক ডাল। আর আর আমার দিদি রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে, অনেক রকম সবজি দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, সেটাও নিয়ে নিয়েছি দুপুরের খাবারের মেনুতে। আর আমি এখানে কুমড়ো শাকটা দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে আর আমার পাশে থাকবে। Tata, bye bye.